আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছে। আজকে দেখতেই পারতেছেন বাহিরে অনেক রোদ, যেহেতু এই কয়েকদিন অনেক ঠান্ডা পড়ছিল, তো এর জন্য আমি বাসা থেকে আসার পরও কোনো কাপড় চোপড় ধুইতে পারিনি। আজকে সকাল সকাল দেখলাম ভীষণ রোদ ছিল, যার কারণে ভাবলাম প্রথমেই সকালে ঘুম থেকে উঠে আগে কাপড়গুলো ভিজিয়ে নিই। যারা নাকি গৃহিণী তারা অবশ্যই বুঝবেন যে রোদ উঠলে কাপড় ধুয়ে ফেলার আনন্দটা অন্যরকম, কারণ খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর ভালো করে ভাঁজ করে রেখে দেওয়া যাবে। আর অন্য অন্য সময় নয়তো তো কাপড় শুকতে চায় না। তো যাই হোক, আমি এখানে কাপড়গুলো ভিজায় দিয়ে আসলাম। আইসা আমি এখানে হলো কাপড়গুলো ভাজায় নেব। যেহেতু এতদিন বাড়িতে ছিলাম না, আপনাদের ভাইয়া যেভাবে মন চেয়েছে সেভাবে কাপড়গুলো উঠাইছে নামাইছে, এর জন্য হলো নোংরা হয়ে গেছে। আর কাপড় নোংরা থাকলে আমার কাছে একেবারেই ভালো লাগে না, বিশেষ করে তোমার ভাইয়ার কাপড়গুলো। কারণ হলো তোমার ভাইয়ার অনেক প্যান্ট, গেঞ্জি, টি শার্ট মানে সব কিছু অনেক বেশি, যার কারণে এলোমেলো থাকলে কেমন যেন একটু অস্থির অস্থির লাগে, খুঁজে পাওয়া যায় না কখন সে কোনটা চায়। আর এভাবে গুছায় রাখলে সব কিছু খুব সহজেই পাওয়া যায়। এই পর্যন্ত ভিডিওর সাথে যারা ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, একটুও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন আর একটি লাইক দিয়ে দেবেন। এখানে হলো আমি সকালে নাস্তা করেছিলাম, সেই প্লেটগুলো ধুয়ে গুছিয়ে নিলাম। তারপরে একে একে আমি অন্য সকল কাজ করব। তবে কাজ করার আগে আমি ভাবলাম যে ছাদে গিয়ে কবুতরগুলোকে খাবার দিয়ে আসি। এই যে দেখেন ছাদ থেকে আমাদের বাহিরের দৃশ্যটা কি সুন্দর। ওই যে যে বড় গাছটা, এই গাছটা এখানে পরিবেশটাকে আরও বেশি সুন্দর করে তুলেছে। আমি কবুতরগুলোকে খাবার দিয়েছি, কবুতরগুলো খাবার খেয়ে ফেলেছে। চলেন এবার আমার ছাদের গাছগুলো দেখে নেওয়া যাক। এখানে অ্যালোভেরা গাছটা অনেকদিন পরে দেখলাম। অ্যালোভেরা গাছটা এর আগে দেখেছিলাম মরেই গেছে, তবে এখন অনেকটাই সতেজ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো বসে আছে ডিম নিয়ে। আল্লাহ যদি চায় কিছুদিনের মধ্যেই এখান থেকে বাচ্চা ফুটবে। আর দুইটা বাচ্চা অলরেডি ফুটে গেছে, এর মধ্যে একটা এইখানে, আরেকটা বাবা নিয়ে গেছে। তোমাদের ভাইয়া বাজার নিয়ে চলে এসেছে, এর জন্য আমি নিচে চলে আসলাম। আসার পর এখানে কাটাকুটি করে নিলাম, সবগুলো কাটাকাটি আমি করেছি। আর ভেবেছি যে আজ রান্নাবান্নাও আমি করব, কিন্তু পরবর্তীতে আর করা হয়নি। ভাবি রান্না করেছি মিষ্টি কুমড়া ভাজি, আর এখানে দেখতে পারতেছো পাবদা মাছ। তো এগুলো কাটাকাটি করার পরে আমি দেখতে পাইলাম যে এখানে কিছু কচুরিপানা ফুল নিয়ে চলে এসেছে।
তাবা মামুনি, সে বলতেছে যে আম্মু এগুলো নাকি রান্না করে খাওয়া যায়। যাই হোক, বাচ্চা মানুষ হয়তো নেটে কিছু দেখেছে, সেটাই বললো। তো এই যে দেখেন, আমি সবগুলো কাপড় ধুয়ে নিলাম, অনেকগুলো কাপড় ছিল, সব পুরো সম্পূর্ণ ছাদ কভার হয়ে গেছে আমার কাপড় দিয়ে। কি আর করবো, অনেকদিন বাড়িতে ছিলাম না, কাপড়গুলো নোংরা হয়েছিল। আর তার থেকেও বড় কথা, ঢাকা শহর রাখার জায়গা খুবই কম, গুছিয়ে না রাখলে জিনিস নোংরা দেখা যায়, এর জন্য একত্রে সব কিছু ধুয়ে নিলাম। তারপরে এসে দেখি ভাবির রান্নাবান্না শেষ। তো আমি বাবার জন্য খাবার বেড়ে ঢেকে রাখছি, বাবা একটু পরেই চলে আসবে খাবার খাওয়ার জন্য। আজকে অনেক বেশি মজার মজার কাহিনী হয়েছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে খাবার বেড়ে দিয়েছি, বাবা আর মা একসাথে খাওয়া দাওয়া করেছে, তারপরে আপনার ভাইয়া আর আমি খাওয়া দাওয়া করার জন্য বসে গেলাম। এখানে বেশিরভাগ সময় দেখা যায় আপনাদের ভাইয়ার আমি একসাথেই খাওয়া দাওয়া করি, আর খাওয়া দাওয়ার সময় অনেক দুষ্টামি করি, অনেক ফাইজলামি করি। এই মুহূর্তটা খুব ভালো কাটে। হয়তো বা খাওয়ার সময় কথা বলা ঠিক না, তারপরেও মাঝে মাঝে একটু তো গল্প হয়েই যায়। তারপরে এখানে হলো আমরা ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে আপনার ভাইয়া হলো আম্মুকে ডাক্তারখানায় যাবে, মানে আম্মুকে নিয়ে ডাক্তারখানায় আব্বু যাবে, কিন্তু আপনাদের ভাইয়া হলো সামনে এগিয়ে দিয়ে আসবে, এই আর কি। আপনারা সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, আব্বু আম্মুর শরীরটা ইদানিং খুব একটা ভালো না। তো এখন হলো সন্ধ্যার সময়, আমি একেবারেই একা, তার কারণ হলো আপনাদের ভাইয়া দোকানে চলে গেছে। আর যাওয়ার আগে আমাকে কিছু মানে বিকেলের নাস্তা হিসেবে কিছু হাবিজাবি এনে দিয়েছে, চাল, তেল, পোলাও চাল এগুলো নিয়ে এসেছে। তো আমি ঘরটা গুছিয়ে নেব আর এগুলোও সব গুছিয়ে রাখবো। দেখতে থাকেন ভিডিওটা, আমার সাথে থাকেন, সব কিছু বুঝতে পারবেন। তাও আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমার জন্য একটা মোজা আনার জন্য, সে একটা মোজা এনেছে। আর আমার কাছে সবচেয়ে বেশি কালো মোজা পছন্দ, সে একটা কালো মোজা নিয়ে এসেছে, তার জন্য তো আমি খুবই হ্যাপি। মানে শীতের মধ্যে আমি বরাবরই বলি যে আমি একটু শীতকাতুরে মানুষ, আমার মোজা না পরলে একেবারেই হয় না। আমার মোজা পরতে হবে, জুতা পরতে হবে, মানে কি এক অবস্থা, কি আর বলবো। যাই হোক, নিজের কথা বলতে যে নিজেরই হাসি পেয়ে যাচ্ছে যে আমি এত শীতকাতুরে কেন। আর আপনাদের ভাইয়ার এই শীতের মধ্যেও সে তিনবার করে গোসল করবে, সে আবার হাত মুখ ধুবে ঘন ঘন, তারপর ফ্যান ছাড়া তার চলেই না। মানে দুইজন বিপরীত চিন্তাধারার মানুষ একসাথে হলে যা হয়, মানে গরমের মধ্যেও তার গরম বেশি, শীতের মধ্যেও তার শীত মানে গরম বেশি। আর আমার গরমের সময়ও শীত লাগে, শীতের সময়ও শীত লাগে, এমন একটা অবস্থা। আমার গরম সহ্য হয়, কিন্তু শীত একেবারেই সহ্য হয় না। আর আপনাদের ভাইয়া বিপরীত। যাই হোক, এগুলো বলে তো আর শেষ করা যাবে না, একজন একজনের সাথে অ্যাডজাস্টমেন্ট করে চলতে হয়, এটাই স্বাভাবিক। তারপরে এখানে আমি একটু কুরকুরে খাচ্ছিলাম সব কাজগুলো শেষ করে। এখন হলো আমি খাবার দাবারগুলো গরম করে নেব, আর হলো রুটি বানাবো প্রতিদিনের মতো। কিন্তু আজকে কিছু এক্সট্রা কাজ আছে, সেটা হলো চাল নিয়ে এসেছে, চালগুলো গুছিয়ে রাখতে হবে। অন্যান্য সদাইগুলো আমি গুছিয়ে রেখে দিয়েছি।
আর আজকের ভিডিওতে আমি একটা খুশির খবর বলতে যাচ্ছি আপনাদের, যে কালকে আমি একটা ভিডিও নিয়ে আসব, যেটা হলো আমাদের পরিবারের প্রত্যেকে একই ধরনের ডিজাইনের জামা পরবো, কেন পরবো, কি এমন হলো, সব কিছু জানবেন সেই ভিডিওতে। যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকুন। এখানে হলো আমি চালটা খুলে নিয়েছি, এখন হলো বয়মে ভরে নেব। আর কার কার ঘরের মধ্যে চাল নিজে ভরেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। এটা শুধু সংসার হওয়ার পরে না, এটা আমার মানে ছোটোবেলা থেকেই একটা কাজ ছিল। ঘরে চালের বস্তা আসলো মানে আমি এটাকে কেটে গুছিয়ে রাখবো, এই বিষয়টা আমার কাছে বেশ ভালো লাগে। জানি না এটা কেন ভালো লাগে। আমার আরও একটা কাজ করতে ভালো লাগে, সেটা হলো প্লেট বাটি ধুতে আমার খুব ভালো লাগে। আচ্ছা, এরকম কি কোনো মেয়ে আছে? আমি জানি না। যাই হোক, এখানে রুটিগুলো ঠান্ডা হতে হতে আমি একটু কুরকুরে খেয়ে নিচ্ছিলাম। যাই হোক, এখন বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আমি রুটিগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিব। দেখা হবে নতুন একটি ভিডিওতে, আপনারা সবাই আমার সাথেই থাকুন। কালকের ভিডিওটা আরও বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো এইখানে আমি রুটিগুলো সব হলো গোল করে নিয়েছি, এখন হলো রুটি বেলে নেব। আর যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ পুরোটা ভিডিও দেখার জন্য। আশা করি আপনারা গঠনমূলক কমেন্ট করবেন আর আমার পাশেই।